আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ কর্তৃক একটি প্রজ্ঞাপন জারি হয়েছে 20 আগস্ট 2024। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বিদ্যমান পরিস্থিতিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির সভাপতি পদে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির বিধিমালা 2024 এর 68 অনুযায়ী নিম্নরূপ নির্দেশনা প্রদান করা হলো। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ম্যানেজিং কমিটির সভাপতি পদে ক জেলা পর্যায়ে জেলা প্রশাসক, জেলা প্রশাসকের মনোনীত প্রতিনিধি, উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসারের এবং মহানগর এলাকায় বিভাগীয় কমিশনার, বিভাগীয় কমিশনের মনোনীত প্রতিনিধিকে সভাপতির দায়িত্ব প্রদান করা হলো। পুনরাদেশ না দেওয়া পর্যন্ত তারা সংশ্লিষ্ট দায়িত্ব পালন করবেন। অর্থাৎ বর্তমানে সারা বাংলাদেশে স্কুল, কলেজ, মাদ্রাসায় যে কমিটিগুলো ছিল অ্যাডহক পূর্ণাঙ্গ, সেই কমিটিগুলো আজকের পরিপত্রের প্রজ্ঞাপনের মাধ্যমে বিলুপ্তি ঘোষণা করা হলো। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই কমিটি বলবৎ থাকবে। ধন্যবাদ সকলকে। RJ sports and education চ্যানেলের পক্ষ থেকে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।